Hello guys, I am Apu, welcome back to our channel ApuMou Series. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমি মোটামুটি আছি। তো চলো আজকে নিয়ে চলে এসেছি আমাদের farewell ceremony র part-two vlog, তো তোমরা দেখতে থাকো।
প্রণাম জানাই এবং উপস্থিত দাদাদিদিদের আজকের দিনে শুভেচ্ছা এবং সঙ্গে সম্মান জানাই আমার সহপাঠী ও ভাই বোনেদের ভালোবাসা জানাই। পিআইসি স্যার এবং সকল শিক্ষক শিক্ষিকাকে অনুরোধ করব প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের অনুষ্ঠান শুভ সূচনা করতে এবং চারা গাছে জল সিঞ্চনের মাধ্যমে অনুষ্ঠানের মূল পর্বে প্রবেশ করাতে।
বরণটা করে দিবি, বরণটা করো। কি হলো? এই যে ছন্দ, আগে তো বরণটা করবে, তারপর তো প্রদীপ। না, আগে বলো, তারপরে বলো, সব স্যারদের আমরা বরণ করে নিচ্ছি। না, ওরকম হয় না। আগে বরণ করতে হয়, তবে তো প্রদীপ। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, সেটা বলে দাও একটু। আচ্ছা, সবাইকে বরণ করা হচ্ছে, তোমরা একটু হাততালি দাও। আমরা একসঙ্গে সবাইকে বরণ করে নিচ্ছি। এই সামনে আয়, মানে সবাই একটু হাততালি দাও।
মানিক, ভিডিওটা কর, ভিডিওটা কর।
আচ্ছা, এবার হ্যাঁ, এবার
তোর চালু আছে তো?
মোমবাতি।
বুঝে থাকে আমি পিছিয়ে যাবো একটু, ঠিক আছে?
হ্যাঁ,
শ্রদ্ধেয় টিআইসি স্যার এবং উপস্থিত সকল শিক্ষক
সবাই আসুন, শ্যামবাবু।
প্রত্যেককে অনুরোধ করব
সবাই দাঁড়িয়ে পড়ো, সবাই দাঁড়িয়ে পড়ো।
জল সিঞ্চনের মাধ্যমে আজকের অনুষ্ঠানে মূল পর্বে প্রবেশ করা।
আচ্ছা, আমরা এখন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা। সবাই একটু জোরদার হাততালি। আমাদের টিআইসি স্যার, মাস্টার মহোদয় এবং অন্যান্য আমাদের যারা আছেন প্রধান,
ভিডিও চলে রে।
আচ্ছা, এবার আমরা গাছে জল সিঞ্চন, আর একটু জলে হাততালি হোক। একটি গাছ একটি প্রাণ।
হুম, তো এখন আমাদেরকে welcome drink দেওয়া হচ্ছে।
আমার
কি ঘুরে ক্যামেরায় যাবে।
সহকর্মীবৃন্দ, খালি আমার মনে হয় তোমাদের ছোট বোনরা যে কথাগুলো বলে গেছে সেটা সত্যিই তাৎপর্য, যে তোমরা ভবিষ্যতে আরো উন্নতির পথে যাবে এবং তোমরা ভবিষ্যতে নিজেদের প্রতিষ্ঠিত করবে। এখান থেকে যা শিক্ষা নিয়েছো সেই শিক্ষার প্রয়োগ ঘটাবে, ঘটিয়ে তোমরা নিজেদের জায়গায়, নিজেদের সমাজে এবং নিজেদের পরিবেশে, ইভেন তোমাদের বাড়িতেও তোমরা তার প্রয়োগ ঘটিয়ে নিজেদেরকে।
তারপরে নাচ গান আবৃত্তি সমস্ত কিছু হচ্ছিল, আমরা সেগুলো দেখছিলাম আর ভীষণ ইমোশন হয়ে পড়ছিলাম।
নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নটন নটন পায়রাগুলি খাঁচাতে বন্দি, আর একটু কাল ভাত পেলে তা ওরাতে বন্দি। হায় তোকে ভাত দিই কি করে, যে ভাত দিই হায়, হায় তোকে ভাত দেবো কি দিয়ে, যে ভাত দেবো হায়, নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে।
আর তারপরেই কিন্তু আমরা খুব পরিমাণে ইমোশন হয়ে গেছিলাম। আর ওটা পার্ট থ্রিতে তোমরা দেখতে পাবে। পার্ট থ্রিতে আমাদের দেওয়া কিছু বক্তব্য, মানে আমাদের বলতে বলা হয়েছিল, তো ওইগুলো বলা হয়েছিল। তো অনেকটা ইমোশন হয়ে পড়েছিলাম, তো তাই ভাবলাম এই ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই ভাবলাম তোমাদের জন্য একটা পার্ট থ্রি নিয়ে আসবো। তো পরের পার্টে তোমরা ওটা দেখতে পাবে। তো চলো ব্লগটা তোমরা পরপর পরপর দেখতে থাকো, দেখলে আশা করি তোমরা সবটা বুঝতে পারবে। সত্যি এই বিদায়টা মানে অনেকটা কষ্টের, যেটা আমাকে আলাদা করে আর বলতে হবে না, কারণ এটা প্রত্যেকের লাইফেই এটা আসে। তো যাই হোক, ব্লগটি এই পর্যন্তই। ভালো লাগলে like comment share and three এর জন্য ওয়েট করো।
Part.
আর টাটা।